আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি মনির এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। তো দর্শক বন্ধুরা, আজকে শুরুতে বলে দেব SKB ব্র্যান্ডের যে কালেকশনগুলো রয়েছে, মনির এন্টারপ্রাইজ হচ্ছে একটা বিশ্বস্ত একটা ডিলারশিপ পয়েন্ট ঢাকা নিউ মার্কেটে। এখান থেকে কিন্তু আপনারা বিশেষ ডিসকাউন্টে এই মাসের জন্য বিশেষ ডিসকাউন্টে পাচ্ছেন, সেটা হচ্ছে 12% ডিসকাউন্টে, ফ্ল্যাট ডিসকাউন্টে কিন্তু আপনারা চমৎকার এই টুকিটাকি যে আইটেমগুলো রয়েছে SKB ব্র্যান্ডের মধ্যে, এগুলো কিন্তু অনলাইনে কেনাকাটা করতে পারবেন এবং সরাসরি শোরুম ভিজিট করে নিতে পারবেন। তো আমরা এক এক করে দেখাবো, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। আর মনির এন্টারপ্রাইজের পক্ষ থেকে চমৎকার এই কালেকশনগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে মোহাম্মদ কাউসার ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম জি, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। স্বাগত ডিলারশিপ নেওয়ার জন্য। ওকে, তো এক এক করে দেখি।
তো আজকে এখানে কিন্তু ভাই জগ আছে, এসএস এর জগ আছে, প্লেট আছে, মগ আছে, মিল্ক পেন আছে, তাওয়া আছে, বল আছে, টিফিন ক্যারিয়ার আছে, লাঞ্চ বক্স আছে, অনেক আইটেম।
হুম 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 টুকিটাকি অনেক আইটেম দেখাবো, দেখেন
মানে SKB যত প্রোডাক্ট আছে ইনশাল্লাহ আমাদের কাছে আপনারা সব পাবেন।
সব পাবেন,
আর যেহেতু এটা বিজয় মাস, 3 দিন 5 দিন 7 দিন কোনো কিছুই না, পুরা ডিসেম্বর মাস জুড়ে মানে 31শে ডিসেম্বর পর্যন্ত 12% একদম ডিসকাউন্ট পাবেন।
ফ্ল্যাট ডিসকাউন্ট পাচ্ছেন 12%-এ।
হ্যাঁ, 12% ডিসকাউন্ট পাবেন।
আর আমরা যে প্রাইসটা বলবো সেটা হচ্ছে কোম্পানির প্রাইস, এটার থেকে আপনারা 12% ছাড়ে কিন্তু নিতে পারবেন, ঠিক আছে। আর কারো যদি কোনো বন্ধুদের যদি লাগে যে ঢাকার বাইরে নিয়ে আমরা একটা শপ দিব, আমাদেরকে পাইকারি মূল্যে দিতে হবে, সেটা কি দিতে পারবেন?
হ্যাঁ, কোম্পানি থেকে যে সুযোগ সুবিধাটা দেয় আমরা সেটাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, কোম্পানি থেকে নেওয়া যে কথা, আপনাদের কাছ থেকে নেওয়া সেই কথা।
একই একই।
আচ্ছা, এখন আমরা কি দিয়ে শুরু করবো? টুকিটাকি আইটেম,
হ্যাঁ, টুকিটাকি আইটেম আগে ছোট মগ দিয়ে শুরু করি।
ছোট মগ দিয়ে শুরু করব।
হ্যাঁ, মগটা হচ্ছে আপনার 8 সেন্টিমিটার, এটা একদম ছোটটা।
আচ্ছা, এটা হচ্ছে ছোট সাইজের মগ, 8 সেন্টিমিটার। পানি ধরবে কতটুকু? এটা 400 ml পানি ধরবে।
এটা হচ্ছে আপনার 400 ml পানি ধরবে, 400 ml।
Price কত হবে?
প্রাইস থাকবে মাত্র 220 টাকা।
220 টাকায় পেয়ে যাচ্ছেন চমৎকার এই মগটি SKB ব্র্যান্ডের মধ্যে। জংরা আসার তো সম্ভাবনা নেই।
ভাই জং মরিচা কালো, হ্যান্ডেল ভেঙে গেছে, কোনো সমস্যা হয়েছে আজকে এই প্রোডাক্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
তবে এই প্রোডাক্টের কোনো কমপ্লেন নেই।
আচ্ছা, তো 9 cm যেটা, এটা কতটুকু পানি ধরবে?
এটা হচ্ছে 500 ml,
আচ্ছা, 500 ml পানি ধরবে। প্রাইস কত?
প্রাইস থাকবে মাত্র 280 টাকা।
280 টাকা। আচ্ছা, এরপর ডিসকাউন্ট থাকবে 12%।
মানে এই প্রাইস থেকেই ডিসকাউন্ট হবে। হ্যাঁ,
আচ্ছা, এরপর হচ্ছে 10 cm half litre পানি ধরবে মনে হয় না?
10 cm না না, এটা হচ্ছে 0.75 লিটার, 750 ml।
750 ml পানি ধরবে।
জি,
আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইস কত থাকবে?
এটা প্রাইস থাকবে মাত্র 370 টাকা। আমাদের কাছে কিন্তু ভাই দাম বাড়ায় বলার বা ইয়া বলার কোনো সুযোগ নাই।
370 টাকা।
এই যে SKB প্রতিটা প্রোডাক্টের এখানে প্রাইস লিস্ট দেওয়া থাকবে।
এই যে দেখেন, একেবারে ক্লিয়ারলি দেখা যাচ্ছে কোম্পানির প্রাইস। এটার উপর আপনারা 12% ফ্ল্যাট ডিসকাউন্টে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ,
তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে, এটা কি ভাইয়া?
এটা হচ্ছে SKB lunch box.
Lunch box.
এই যে এখানে Handle আছে, এই যে এভাবে আপনি ধরতে পারবেন। আর লকের সিস্টেমটা আমি দেখাই দিই।
আচ্ছা, এটা খুলে দেখান।
এই যে উপর একটা, হাফ বাটি থাকবে আর নিচে একটা বাটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চমৎকার। আচ্ছা, হাফ বাটি যেটাতে ভাজি টাজি নেওয়ার জন্য, ডিম ভাজি নেওয়ার জন্য বা রুটি রুটি নিলেন, একটু রাইস নিলেন, মানে সিঙ্গেল পার্সনের জন্য আর কি।
হ্যাঁ, আর নিচে হচ্ছে আপনার রুটি নিলেন বা কেউ রাইস নিতে চান সেটাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, সিঙ্গেল।
আচ্ছা, খাবার গরম থাকবে কতক্ষণ? এটা 4 থেকে 5 ঘন্টা খাবার নেই, এনাফ।
এটা আপনার 4-5 ঘন্টা গরম থাকবে। এটা মূলত কিন্তু লাঞ্চ বক্স, হটপট না, তবে স্টিল যেহেতু সেক্ষেত্রে আপনি এটা অনেকক্ষণ গরম থাকে।
আচ্ছা, জাস্ট ওকে। তো এটা প্রাইস কেমন থাকবে?
হ্যাঁ, এটা সাইজ হচ্ছে একটাই।
এটা সাইজ কি একটাই? একটাই সাইজ। প্রাইস কত?
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে আপনার 815 টাকা।
815 টাকা। দেখেন স্ক্রিনশট দিয়ে পাঠাবেন কে কোনটা নিতে চাচ্ছেন।
হ্যাঁ, 815 টাকা।
আচ্ছা
তারপর এখানে হচ্ছে আপনার ওয়াটার বল আছে ছোট,
আচ্ছা আচ্ছা, এখানে ছোট ছোট বাটি আছে দেখেন, যেটাকে ওয়াটার বল বলে নাকি?
এই যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 9, 10, 11।
আচ্ছা, 3 সাইজের।
আপনার নর্মালি এরকম একটা বাটি কিনতে গেলে 100 টাকার উপরে লাগে, কিন্তু এটাই SKB কোম্পানির সবচেয়ে ভালো মানের যে 304 গ্রেড স্টিল সেটা দিয়ে তৈরি SKB।
আচ্ছা দেখ, দেন আমার কাছে দেন। হ্যাঁ রাইট। আচ্ছা দেখেন কোথায় করে অনলি মাত্র 85, 85 টাকায় পেয়ে যাচ্ছেন চমৎকার এই ওয়াটার বল।
দাম মাত্র 85 টাকা। কারো যদি এটা যদি আপনার কারো 6 পিস 12 পিসের প্রয়োজন হয় নিতে পারবেন।
আচ্ছা, এটা তো ভর্তা টর্তা রাখার জন্য ছোট বাটি, যেটা 9 cm সাইজের।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, 85 টাকা।
হ্যাঁ, 85 টাকা।
আচ্ছা, তারপরে
তারপর থাকবে হচ্ছে 10 সেন্টিমিটার,
10 cm, 10 cm যেটা, এটা কত?
এটা মাত্র 110 টাকা। এগুলাই কিন্তু খুচরা আপনার একটা 150 টাকা বিক্রি করা যায়, কিন্তু আমাদের কাছে একদম ডিলার প্রাইসে পাবেন।
110 টাকা। তাই ডিলারশিপ প্রাইস। আর যে রেটটা বলতেছেন এর উপরে তো আবার ডিসকাউন্ট পাবে 12%।
হ্যাঁ, 12% পাবেন।
দেখেন ওকে, তো এটা যেটা 11 cm আছে
11 সেন্টিমিটার প্রাইস থাকবে মাত্র 120 টাকা।
120 টাকা। এগুলো আপনাদের তিনটা সাইজে ভর্তা বাজি সার্ভ করার জন্য বা রাখার জন্য।
হ্যাঁ
এরপরে যেগুলো আছে এগুলো একটু বড় সাইজে, যেমন পার্সন ওয়াইজ আলাদা আলাদা যে এইগুলো থাকে, খাবারগুলো থাকে, তরকারি থাকে, এগুলো দেওয়ার জন্য এই সাইজগুলো।
হ্যাঁ, এটার নাম হচ্ছে, এটা হচ্ছে আপনার ওয়াটার বল বলে।
ওয়াটার বল এটা, হ্যাঁ ওকে, 12 cm থেকে শুরু।
হ্যাঁ, এটা 12 সেন্টিমিটার, একটা হচ্ছে ডিপ, একটা হচ্ছে ডিপ ছাড়া।
আচ্ছা, একটা ডিপ একটা ডিপ ছাড়া, এটা 12,
ডিপ ছাড়া যেটা, এটা প্রাইস হচ্ছে 170 টাকা।
এটা হচ্ছে 170 টাকা।
আর যেটা একটু ডিপ, এটা প্রাইস হচ্ছে 180 টাকা।
আচ্ছা, ডিপটা হচ্ছে 180 টাকা। দুইটা পাশাপাশি রেখে দেখালে বুঝতে পারবেন।
জি।
এই যে এই হচ্ছে ডিপের পার্থক্যটা, এটা কোথায় গেছে আর এটা কোথায়। ওকে ডান।
তারপর থাকবে হচ্ছে 14 সেন্টিমিটার।
24 সেন্টিমিটার এই ডিপটা
হ্যাঁ, 14 সেন্টিমিটার হচ্ছে 195 টাকা।
195 টাকা।
জি,
আচ্ছা, তারপরে হচ্ছে 18 সেন্টিমিটার, দুইটা ভেরিয়েন্টের, একটা ডিপ একটা ডিপ ছাড়া।
18-র ভিতরে দুইটা ভেরিয়েশন থাকবে, ডিপ আর একটা হচ্ছে ডিপ ছাড়া।
আচ্ছা, খাবার তো দুইটাতে সেমই ধরবে নাকি, না কম বেশি ধরবে?
না, এটা তো বেশি ধরবে, এটা তো আপনার সাইজই বড়, সাইজই বড়।
সাইজই বড়। আচ্ছা, জাস্ট এটা কত?
ডিপ ছাড়া 275,
275 ডিপ ছাড়া। আর যেটা ডিপ 305 টাকা।
আর ডিপ হচ্ছে 305 টাকা।
এর উপরে পাচ্ছেন 12% ডিসকাউন্ট।
জি।
ওকে, তারপর টিফিন ক্যারিয়ার দিয়ে শুরু করব।
তারপর হচ্ছে আপনার এখানে ইয়া থাকবে, টিফিন ক্যারিয়ার থাকবে।
আচ্ছা, প্লেট প্লেট দেখি।
হ্যাঁ, প্লেট
এই যে হচ্ছে প্লেট 12 cm, বাচ্চাদের খাওয়াতে পারেন, ঠিক আছে।
23 centimetre, 23 সেন্টিমিটার।
23 সেন্টিমিটার, ওকে 23 সেন্টিমিটার, মোটামুটি
জি, এটার প্লেটের প্রাইসটা থাকবে 280 টাকা।
280 টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার ওটা স্যুপ প্লেট, এটা বলি হচ্ছে আপনার কূপ বা হচ্ছে আপনার থালা টাইপের যেটা বলে আর কি, রাউন্ড থালা।
আচ্ছা, তারপরে হচ্ছে আচ্ছা আচ্ছা, থালা টাইপের প্লেট যেটা। আচ্ছা, এটা কত পড়বে?
এটা সাইজ দুইটা 24 আর হচ্ছে আপনার 26।
26, 24, 24 330 টাকা।
24 হচ্ছে 330 টাকা,
আর 26 যেটা আছে 365 টাকা হচ্ছে 26টা।
আর 26 থাকবে 365 টাকা। যদি 6টা করে সেট মিলাই নিতে চান, হ্যাঁ সেট মিলাই আপনারা নিতে পারবেন।
আচ্ছা, চাইলে কিন্তু আপনারা এরকম একটা স্টিল একটা ডিনার সেটও কিন্তু হিসেবে মিলিয়ে নিতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ মিলাই নিতে পারবেন। তারপর এই যে এখানে দেখেন একটা মিল্ক পেন রাখছি 16 সেন্টিমিটারের, মানে লুজ সারাই ধরতে পারবেন।
ছোটখাটো একটা ডিনার সেট। আচ্ছা, লুজ মিশানো দেওয়া যাবে।
আর নিচে হচ্ছে আপনি ইন্ডাকশন দেওয়া আছে, আপনি ইলেকট্রিক যদি চুলা ইউজ করতে চান, শুধু ইলেকট্রিক না মানে সব চুলায় আপনার ব্যবহার করতে পারবেন এটা।
সব ধরনের চুলায় চলবে। রাইট। তো এটা প্রাইস
আর এটার প্রাইস থাকবে মাত্র 1015 টাকা।
1015 টাকা।
জি
আচ্ছা আচ্ছা, তো অনেকে তো চায় ভাই লিড ছাড়া নেবে মিল্ক প্যান গুলো।
হ্যাঁ হ্যাঁ, লিড ছাড়া যদি নিতে চান, এই যে লিড ছাড়া সাইজ পাবেন দুইটা, একটা হচ্ছে আপনার 16 আর একটা থাকবে হচ্ছে 18।
দুইটা 16, 18, কোনটা কত?
18। এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 890 টাকা।
এটা হচ্ছে 16 সেন্টিমিটার, 16 সেন্টিমিটার 890 টাকা।
জি,
তো কার্ভ করা আছে, ঢালতে সুবিধা হবে। ওকে, তো যেটা 18 সেন্টিমিটার
এটা থাকবে 950 টাকা।
950 টাকা। আচ্ছা ঠিক আছে।
তারপর থাকবে হচ্ছে প্রিমিয়াম তাওয়া।
আচ্ছা, প্রিমিয়াম তাও।
আবার এখানে কিন্তু ওই যে দেখেন একটা মানে চিহ্ন দিয়ে দিছে, এরও চিহ্ন, যেন আপনার এটার বাইরে হিট আসবে না,
মানে এই চিহ্নটার বাইরে হিট আসবে না, এতটুকু হিট থাকবে।
হিট আসবে না। হ্যাঁ হ্যাঁ, আর স্টিলের নিয়ম কিন্তু আপনি হিট কমায় দিতে হয়, অল্প হিটেই দেখবেন যে খুব সুন্দর রান্না হবে।
ওকে, চমৎকার। আচ্ছা আচ্ছা, অল্প আছে রান্না করতে পারবেন।
এটা হচ্ছে প্রিমিয়াম তাওয়া, এটা সাইজ হচ্ছে একটাই 26 সেন্টিমিটার।
ওকে, 26 সেন্টিমিটার। ওকে,
এটার প্রাইস থাকবে 950 টাকা।
950 টাকা।
জি, তারপর 26 সেন্টিমিটার প্রিমিয়াম ছাড়া নর্মালি যে রুটি তাওয়া শেপ, এই যে এটা রুটি তাওয়া, এটারও সাইজ একটা, এটার প্রাইস থাকবে 920 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, পাইপ হ্যান্ডেল যেটা।
হ্যাঁ, পাইপ হ্যান্ডেল 920 টাকা।
আচ্ছা আচ্ছা, 920 টাকা। এর উপরে পাচ্ছেন 12% ডিসকাউন্ট হচ্ছে।
জি, আরেকটা হবে হচ্ছে দুসা তাওয়া।
দোসা তাওয়া কার্ভ করা আছে একটু।
এই যে কার্ভ করা, এখানে রুটি পরোটা দোসা মাছ ভাজা থেকে শুরু করে আপনার সব করতে পারবেন।
সব করতে পারবেন।
হ্যাঁ, এটা 1435।
কত? 1435 টাকা।
জি,
ওকে, তো দেখেন অনেক ধরনের আইটেম কিন্তু রয়েছে। দর্শক বন্ধুর জন্য স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, 12% ফ্ল্যাট ডিসকাউন্টে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
তারপর থাকবে হচ্ছে আপনার এই যে একটা জগ,
আচ্ছা, এরপর রয়েছে জগ, পানি কতটুকু?
এই যে SKB জগ। আপনার অনেক জগ আছে বাজারে, হয়তো দেখে কিনবেন, কয়েকদিন পর দেখবেন যে সাইডে বর্ডার টর্ডার ফেটে গেছে।
2 লিটার। হুম হুম
তবে স্টিল হইলেই যে সব স্টিল যে ভালো এমন কিছু না।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে বাংলাদেশ বুয়েট কর্তৃক পরীক্ষিত যে 100% ফুড গ্রেড, 304 গ্রেডের।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে কোনো এগুলো?
হ্যাঁ, গ্যারান্টি তো লাইফ গ্যারান্টি ভাই, এটা কি বলা লাগে?
গ্যারান্টি ওয়ারেন্টি হয়? Life guarantee.
SKB কোম্পানি না, লাইফ গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট, ওকে। তো এটা প্রাইস কত?
1220 টাকা, 1220 টাকা।
2 লিটার ক্যাপাসিটি 1220 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
ওকে, তারপর বলগুলো দেখবো আমি একটু।
বল হচ্ছে আপনার মিক্সিং বল।
মিক্সিং বল দেখেন, সামনে কিন্তু রমজান মাস আসতেছে, ঠিক আছে?
হ্যাঁ, এইটা
এরকম একটা বল থাকা দরকার সবাই। ওকে, দেখেন এই সাইজের বাটি বলও কিন্তু আছে, বাটি সাইজের যেগুলো, এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 16 18 সিএম থেকে শুরু।
বাটি বলেন বল বলেন সব। এটা কিন্তু আপনার 15 থেকে শুরু হয়, 15 প্রাইস থাকবে 380 টাকা, আর 18 সেন্টিমিটার থাকবে 485 টাকা, 485।
15 প্রাইস কত হবে? আচ্ছা, এটা 18 সেন্টিমিটার। আচ্ছা, 15 সেন্টিমিটার নাই, ওটা দেওয়া যাবে, আপনারা বলবেন তাহলেই হবে।
সব সাইজে আছে।
আচ্ছা, তারপরে হচ্ছে 21 সেন্টিমিটার, এটা
21 সেন্টিমিটার, জি 21 সেন্টিমিটার থাকবে 555 টাকা।
555 টাকা। আচ্ছা,
তারপর 24, মানে 3 করে বাড়বে।
24 সেন্টিমিটার, 3 করে বাড়বে, 24 সেন্টিমিটার 735 টাকা।
হ্যাঁ, 735 টাকা।
ও যে দেখেন, যেটা বলতেছিলাম, সামনে রমজান মাস, 3 থেকে 4 জনের ইফতারের জন্য পারফেক্ট এই সাইজের বলগুলো।
তারপর থাকবে 27 সেন্টিমিটার।
এটা হচ্ছে 27 সেন্টিমিটার SKB ব্র্যান্ডের মধ্যে 815 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 815 টাকা, 815 টাকা। তবে এই বল যদি কিনেন, আমার মনে হয় না যে আপনি এটা নষ্ট করতে পারবেন, ইচ্ছা করে নষ্ট করতে পারবেন না,
আচ্ছা, আর লাইভে আর কখনো বল কিনতে হবে না। ওকে, তো এটা হচ্ছে 30 সেন্টিমিটার, এটার প্রাইস কেমন থাকবে?
আর কিনতে হবে না। হ্যাঁ, 30 সেন্টিমিটার প্রাইস থাকবে 910 টাকা।
910 টাকা। এখন হচ্ছে সবচেয়ে বড়টা, বিগ ওয়ান বিগ সাইজ, 33 সেন্টিমিটারের মধ্যে আমরা মাংস রাখবো কতটুকু?
33 সেন্টিমিটার। তবে এটা যদি আপনার লিটারের মাপটা বলে দিই, 300 ml কম 8 লিটার, মানে 7.70 লিটার।
8 লিটার, পানির মাপে 8 লিটার, মানে 5 কেজি মাংস রাখা যাবে, আরো বেশি, 5 থেকে 7 কেজি মাংস রাখা যাবে।
হ্যাঁ, আরো বেশি ভাই। হ্যাঁ,
আর রাইস রাখলে কিন্তু আপনার দেখেন 3 কেজি রাইস অনায়াসে রাখতে পারবেন।
রাখতে পারবেন।
এটা 1035 টাকা।
এটার প্রাইস থাকবে 1035 টাকা।
আচ্ছা, টিফিন ক্যারিয়ার দেখেন, আমরা বিভিন্ন আত্মীয় স্বজনের বাসায় খাবার পাঠাই বা নিজেরা কিন্তু খাবার অনেক সময় নিয়ে আসি, ঠিক আছে, এই ধরনের ক্যারিয়ার।
তারপর থাকবে হচ্ছে আপনার টিফিন ক্যারিয়ার। হ্যাঁ, আপনার প্রতিটা টিফিন ক্যারিয়ারই ধরেন এই যে 12 সেন্টিমিটার, ঠিক আছে, এটা 2 বাটি হবে, 3 বাটি হবে, 4 বাটি হবে।
আচ্ছা, 3 বাটি 12 সিএম এর মধ্যে। আর 12 সিএম যেটা, সেটা হচ্ছে বাটির মাপটা হচ্ছে 12 সিএম।
হ্যাঁ, সব সাইজ। হ্যাঁ, মানে এই যে 3 বাটি আছে, 4 বাটি আছে, আছে।
এটার মধ্যে 2 বাটি আছে, 3 বাটি আছে, আচ্ছা 4 বাটিও আছে। তো কোনটার প্রাইস কত হবে একটু আমরা বলে দিব।
এই যে 4 বাটিটা,
আচ্ছা, এটা হচ্ছে 4 বাটিটা না?
4 বাটিটা
আচ্ছা, এটার মধ্যে যে 2 বাটি, এটা কত পড়বে 12 সিএম এর মধ্যে?
715 টাকা, 715।
715 টাকা। আর যেটা 3 বাটি আমার হাতে আছে
এটার প্রাইস থাকবে 920 টাকা,
920 টাকা। আচ্ছা, এরপরে হচ্ছে 12 সিএম এর মধ্যে 4 বাটি যেটা 1130 টাকা পেয়ে যাচ্ছেন।
1130 টাকা।
আচ্ছা আচ্ছা, বাটির মাপে হচ্ছে, এই বাটিগুলোর মাপ হচ্ছে 14 সিএম সাইজের।
হ্যাঁ, তারপর হচ্ছে 14 সেন্টিমিটার, এই যে 14 সেন্টিমিটার। হ্যাঁ,
এটার মধ্যে কত থেকে শুরু?
এটা হচ্ছে আপনার 2 বাটি থেকে শুরু, 2 3 4,
2 বাটি, 2 বাটি কত? 2 3 2, 2 বাটির প্রাইসটা কত? একটু বাটির সাইজ বড় হবে কিন্তু এটা, হ্যাঁ, 870 টাকা 2 বাটি।
870 টাকা। হ্যাঁ,
আচ্ছা, যেটা আছে 3 বাটি,
মানে 14 সেন্টিমিটার 2 বাটি 870 টাকা।
আচ্ছা, 14 সেন্টিমিটার
আবার 3 বাটি পড়বে হচ্ছে আপনার হ্যাঁ 1110 টাকা।
3 বাটি যেটা, এটার মধ্যে 1110 টাকা। আর যেটা হচ্ছে আমার হাতে আছে যেটা 1360 টাকা।
আর 4 বাটি হচ্ছে আপনার 1360 টাকা।
3 ধরনের বাটি হবে, তিনটার।
আর যদি বাটির সাইজ যদি আপনাদের আরো বড় লাগে, যে আমার না এটা ছোট হয়ে যায়, আমার আরো বড় লাগবে, তাহলে আপনার 16 সেন্টিমিটার।
আচ্ছা, 16 সেন্টিমিটার, 16 সেন্টিমিটার বাটির সাইজ হবে।
হ্যাঁ,
তো এটার মধ্যে 2 বাটিরও হবে, 3 বাটির হবে, 4 বাটির হবে, 5 বাটিও হবে।
2 থেকে 5 পর্যন্ত 5 বাটিও হবে। এই যে 5 বাটি,
আচ্ছা, তো 16 সেন্টিমিটারের মধ্যে যেটা আছে 2 বাটি, সেটা কত হবে?
হ্যাঁ 1190 টাকা।
আর আমার হাতে যেটা আছে 3 বাটি,
আর হাতে যেটা আপনার 3 বাটি 1375 টাকা।
আর 1375 টাকা।
আর এই যে 4 বাটি,
এটা হচ্ছে 16 সেন্টিমিটারের মধ্যে 4 বাটি, এটার প্রাইস কত হবে?
4 বাটি এটা 1665 টাকা।
আচ্ছা, এটার ভিতরে আবার আছে 5 বাটি, যাদের আরো বড় দরকার, 5 বাটির জন্য।
জি, এই যে 5 বাটিটা 1870 টাকা,
ওকে, 1870 টাকা 16 সেন্টিমিটারের মধ্যে। তো কাউসার ভাইকে ধন্যবাদ চমৎকার কিছু টুকিটাকি SKB ব্র্যান্ডের মা বোনদের চমৎকার কিছু কালেকশন দেখানোর জন্য।
16 সেন্টিমিটার।
এগুলো আমরা অনলাইনে কিভাবে নিব ভাইয়া?
ভাই ঢাকার ভিতর কিন্তু ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে যদি হয় মাত্র 200 টাকা অ্যাডভান্স করলে প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে।
আর ঢাকার বাইরে 200 টাকা। আচ্ছা, চমৎকার সিস্টেম রয়েছে। এবং কোথায় এলে আমরা মনির এন্টারপ্রাইজটা পাবো, অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপের নাম হচ্ছে আপনার মনির এন্টারপ্রাইজ, এটা ঢাকা নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, 14 নম্বর গলিতে 90 নম্বর শপ। আর এটা হচ্ছে আপনার কাঁচা বাজারের দ্বিতীয় তলায় 79/90 নম্বর দোকান, এটাও দ্বিতীয় তলায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে যারা আসতে চান আমাদের দোকানে, যদি আসতে অসুবিধা হয় যে চিনতে পারতেছেন না, কাউকে জিজ্ঞাসা করবেন অথবা আমাদের নাম্বারে, তাহলে আমাদের হ্যাঁ এটা অনেক সময় করে।
কেউ জিজ্ঞাসা করলে বলে না ভাই, বলে যে কি লাগে বলে। সরাসরি বলবো দর্শক বন্ধুদের, আপনারা মোবাইলে ফোন না দিয়ে, নর্মাল নেটওয়ার্কে ফোন না দিয়ে ভাইদের নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড করে নেবেন। অ্যাড করে ফোন দিলে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে দাঁড়িয়ে ফোন দিলেও কিন্তু ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। এবং স্ক্রিনে দেখানো এই চমৎকার চমৎকার যে ক্যাবিনেটগুলো আছে এগুলো কিন্তু আপনারা এখান থেকে দেখে শুনে নিতে পারবেন। এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন ভাইদের সাথে যোগাযোগ করুন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি করতে পারেন। তো আজ এ পর্যন্ত।